চন্দননগরের সাথে পাল্লা দিয়ে বারুইপুরে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। উদ্বোধনে টলিউড অভিনেতা ও অভিনেত্রী। দক্ষিণ 24 পরগনায় হাতে গোনা অন্যতম কয়েকটি জগদ্ধাত্রী পুজোর মধ্যে একটি বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির জগদ্ধাত্রী পুজো। চতুর্থতম বর্ষে এবারে তাদের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। বারুইপুর রায়চৌধুরী পরিবারের রাজমন্দিরের আদলে তৈরি মণ্ডপ মানুষের নজর কেড়েছে।
ঢাকে যেই পড়ল কাঠি, উৎসবে মুখর বাঙালি। পুজো কিংবা পেট পুজোতে চাই পাতে সবার সাথে বাসন্তী গোল্ড রাইস।
ধোঁয়া ওঠা সুগন্ধি ভাতে বাঙালির পছন্দতে বাসন্তী গোল্ড রাইস।
বিয়ে হোক বা ভাই ফোটায় জন্মদিনের আনন্দতে, আমি শোক বা নিরামিষ হাজার রকম পদেতে,
চাই পাতে সবার সাথে Basanti gold rice.
Basanti gold rice.
Basanti gold rice.
প্রতিটি দানায় ভালোবাসা।
পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সনাতন রুদ্রপালের হাতে তৈরি মাতৃ প্রতিমা চন্দননগরের আলোয় সেজে উঠেছে গোটা এলাকা। উদ্বোধনে এলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায় ও অভিনেত্রী কৌশানী মুখার্জি। ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায় চৌধুরী, উপপৌরপ্রধান গৌতম কুমার দাস সহ একাধিক ব্যক্তিত্ব। দুর্গাপুজোর 4টে দিন 1 টাকায় পেট ভরে ভাতের মতোই জগদ্ধাত্রী পুজোর 3টে দিন প্রায় 10,000 মানুষকে ভোগ খাওয়ানোর অঙ্গীকার কর্তৃপক্ষের।
বারুইপুর নতুন ভোরের গোটা টিম এবং এখানে যারা যারা এসেছেন সকলকে প্রণাম জানাই। যারা বড় আছেন এখানে এবং যারা সমবয়সী এবং যারা বয়সে ছোট যারা আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। প্রথমেই ধন্যবাদ জানাবো সজলবাবু এবং আশিসবাবু এবং অবশ্যই বাপি ভাইকে, কারণ তাদের নিমন্ত্রণে আজকে এখানে আসা। আর আমরা এখানে আসার আগে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার সুযোগও পেলাম।
এই পর্বে ফালি গান থাকবেন মৌপিয়া চক্রবর্তী, সোনালী মণ্ডল, মেঘমা দাস, বর্ষতপা মাইতি।
কারণ সত্যি কথাই কলকাতার মধ্যে থেকে মানে এটা একটা উপরি পাওনা যে এত সুন্দর করে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আর এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্রতিমা, মানে দেখে তো মুগ্ধ হয়ে গেছি।
এই পর্বে ফালি গান।
Sandipa hotel and resort, Kolaghat, পূর্ব মেদিনীপুরের সেরা গন্তব্য। আরামদায়ক রুম, সুস্বাদু খাবার, প্রাকৃতিক পরিবেশের সেরা অভিজ্ঞতা এখন সন্দীপা হোটেল অ্যান্ড রিসর্টে। যোগাযোগ করুন 8653357618 নম্বরে।
sambad sironam ও গরিবের বন্ধু মতিবুর রহমানের যৌথ উদ্যোগে আমরা আসছি আপনার পাড়ায়। আপনার পাড়াও পেতে পারে সেরা সেরা জগদ্ধাত্রী সম্মান। আপনারা দেখছেন sambad sironam DIGITAL, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।